যারা Adobe Photoshop ব্যবহার করে থাকেন তাদের স্ক্রিনে হয়তো এরকম লেখা আসতে পারে যে this app has been disabled. এই লেখাটা কেন আসে? এই লেখাটা আসার মেইন কারণ হতে পারে যে আপনি হয়তো ক্র্যাক ভার্সন ব্যবহার করতেছেন, আর ক্র্যাক ভার্সন মানে ইলিগাল। আর এটা কিভাবে ওরা বুঝে? এটা বুঝে হচ্ছে দেখা যায় আপনি যখন ইন্টারনেট কানেকশন থাকা অবস্থায় Adobe Photoshop যে সফটওয়্যারটা রয়েছে সেটা ওপেন করেন, তখনই ওই সফটওয়্যারটা কোনোভাবে অ্যাডোবির যে সার্ভার রয়েছে সেই সার্ভারের সাথে কমিউনিকেট করে। আর যখনই কমিউনিকেট করে তখনই ওরা বুঝতে পারে যে আপনি ইলিগালভাবে ক্র্যাক ভার্সন ব্যবহার করতেছেন। এ কারণে আপনাকে এরকম একটা নোটিশ দেখায় যে this app has been disabled, আর আপনি এটা ব্যবহার করতে পারতেছেন না। তো এটা কিভাবে ব্যবহার করবেন এবং এর সমাধান কি? এর সমাধান হচ্ছে যে আপনি কোনোভাবে এর যে কানেকশন রয়েছে ওদের সার্ভারের সাথে সেটা আমরা বন্ধ করে দেব। সহজ কথা হচ্ছে যে ইন্টারনেট কোনোভাবে যাতে এই ফটোশপ ব্যবহার না করতে পারে, আউটগোয়িং এবং ইনকামিং সব কিছু আমরা বন্ধ করে দিব যাতে ওরা বুঝতেই না পারে যে আমরা এটা ব্যবহার করতেছি। তো প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে স্টার্ট বাটনে ক্লিক করব, তারপরে এখানে ফটোশপ যে ইনস্টল করা রয়েছে সেখানে গিয়ে ফটোশপের যে আইকন রয়েছে সেখানে রাইট বাটন ক্লিক করার পরে ওপেন ফাইল লোকেশন নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করব। তারপরে এখানে ফোল্ডারের মধ্যে আরেকটি শর্টকাট ওপেন হয়েছে, এখানে আবার রাইট বাটন ক্লিক করে ওপেন ফাইল লোকেশন এখানে ক্লিক করব। তারপরে photoshop.exe যে ফাইলটা আসবে এখানে রাইট বাটনে আবার ক্লিক করব। তারপরে কপি অ্যাজ পাথ জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে হচ্ছে এই যে সফটওয়্যার রয়েছে এটার পাথটা আমাদের কপি হয়ে যাবে। জাস্ট কপি হয়ে গেল। তারপরে আমরা স্টার্ট বাটনে আবার ক্লিক করব। তারপরে উইন্ডোজের সেটিং রয়েছে, সেটিং বাটনে ক্লিক করব। তারপরে এইখানে দেখতে পারবো যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করব। তারপর একদম উপরে দেখতে পারবো যে উইন্ডোজ সিকিউরিটি নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করব। তারপরে এখানে দেখতে পারবো যে ফায়ারওয়াল অ্যান্ড নেটওয়ার্ক প্রোটেকশন নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করব। অপশনটি রয়েছে অ্যাডভান্স সেটিং, জাস্ট এখানে ক্লিক করব। তারপর ইয়েস, এখানে ক্লিক করার পরে এরকম একটা উইন্ডো ওপেন হবে। এখানে আমাদের কাজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে ইনবাউন্ড রুলস আর একটা হচ্ছে আউটবাউন্ড রুলস। আমাদের এখানে মেইন কাজ হচ্ছে মূলত Adobe Photoshop ইন্টারনেট কানেকশনের সাথে ব্লক করে দিব যাতে ইন্টারনেট কানেকশন অ্যাক্সেস না করতে পারে। তো এটা হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। তো এখানে ক্লিক করার পরে আমরা প্রথমে হচ্ছে যাব ইনবাউন্ড রুলসে, তারপরে নিউ যে রুলস বাটনটা রয়েছে ডান পাশে এখানে ক্লিক করব। তারপরে হচ্ছে প্রোগ্রাম বাটনে ক্লিক করব, তারপরে নেক্সট বাটনে ক্লিক করব। তারপরে একটু আগে যে আমরা পার্টটা কপি করেছি জাস্ট এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর খেয়াল করবেন যে এখানে সামনে এবং পিছনে জাস্ট ওটা রিমুভ করে দেব। তারপর নেক্সট বাটনে ক্লিক করব। তারপর নিচে দেখতে পারবেন যে ব্লক the connection নামে যে অপশনটা রয়েছে জাস্ট এটা সিলেক্ট করে দেবো। এর কারণ হচ্ছে যে আমরা কানেকশন ব্লক করতে চাচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করব। তারপর এখানে সবগুলো টিক দেওয়া থাকবে, তারপর নেক্সট। তারপর এখানে হচ্ছে আপনি নাম দিয়ে দিতে পারেন, এখানে আপনি দিতে পারেন ফটোশপ।
আমি ফটোশপ সিসি দিয়ে দিলাম, তারপর হচ্ছে ফিনিশ করে দিলাম। এ হচ্ছে এটা অ্যাড হয়ে গেছে। এটা হচ্ছে ইনকামিং মানে ইনবাউন্ড অ্যাড হইলো। তারপর নিচেরটা কাজ করতে হবে হচ্ছে যে আউটবাউন্ড রুলস রয়েছে, same process, just new rule এখানে ক্লিক করব, তারপরে এখানে পার্টটা আবার দিয়ে দিব, তারপরে এগুলো রিমুভ করে দিব, তারপর নেক্সট, তারপর ব্লক এখানে থাকবে, তারপর নেক্সট, নেক্সট, তারপরে এখানে আমি একটা নাম দিয়ে দিতে পারি ফটোশপ সিসি, ফিনিশ করে দিলাম। এ হচ্ছে আমাদের কাজ টোটালি শেষ হয়ে গেল যে আমরা কানেকশনটা ব্লক করে দিলাম। এবার আমরা একটু চেক করে দেখব যে ফটোশপ এবার ঠিকঠাকভাবে ওপেন হয় কিনা, ডিসেবল লেখাটা আসে কিনা, সেটা একটু চেক করে দেখব। তো এখানে আমি ওপেন করলাম, এখন পর্যন্ত লেখাটা আসেনি কোনো কিছু। আমি এখান থেকে যদি ওপেন করি, ধরে নিলাম এই ইমেজটা আমি ওপেন করলাম, আমি এটা যদি এরকম করি, তারপরে যদি আমি এক্সপোর্ট করতে যাই, হ্যাঁ এখানে সব কিছু আসলে ঠিকঠাকভাবেই কাজ করতেছে, তো এখানে কোনো ধরনের প্রবলেম হইতেছে না। তো এই হচ্ছে একদম সিম্পল সমাধান যে আমরা সিম্পলি কি করলাম যে ইন্টারনেট কানেকশনের সাথে জাস্ট অ্যাডোবি ফটোশপের কানেকশনটা বন্ধ করে দিলাম, এ কারণে এটা সমাধান হয়ে গেল। তো এই হচ্ছে ভিডিও। আর মেইন কথা হচ্ছে যে ক্র্যাক সফটওয়্যার কোনোভাবেই সেফ না, এটা নিজ দায়িত্বে ব্যবহার করবেন, এটা আমি কখনোই রিকমেন্ড করি না, এটা আপনি নিজ দায়িত্বে ব্যবহার করবেন। আর এই হচ্ছে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.